আসসালামু আলাইকুম guys, this is me Riya Moni and welcome my new another video. তো দর্শক বন্ধুরা, আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন আমার শ্বশুর শাশুড়ি সবাই চলে যাবে। আসলে চলে মানে কি বলবো, মেহমান বাসায় আসলে ভালো লাগে, যখন চলে যায় তখন কিন্তু অনেক খারাপ লাগে। তো এখন ওনারা চলে যাচ্ছে সবাই। তো চলেন আপনাদের দেখাই যে মানে চলে যাওয়ার সময় আমার দাদি শাশুড়ি, আমার শাশুড়ি, মানে সবার রিয়াকশনটা কীরকম দেখি। মানে আমার আসলে ভিডিও তাদের সামনে করতে লজ্জা করে, কিন্তু শান্ত ভিডিও করবে আর আমি আপনাদের দেখাবো। চলেন যাওয়া যাক। তো দেখেন এই যে চলে যাচ্ছে সবাই, আমিও এখানে চলে আসছি। ওই যে ওইটা হচ্ছে আমার নানি শাশুড়ি, ওই যে বসে আছে। আর এটা হচ্ছে এ লাল ওড়না পরা, এটা হচ্ছে আমার দাদি শাশুড়ি। দেখেন আমার দাদি শাশুড়ি এখনো কত টকটকা সুন্দর, এত সুন্দর। দেখেন আমার কি ভালোবাসে, দেখেন মুখটা দেখেন মলিন হয়ে গেছে, মুখটা কান্না কান্না হয়ে গেছে। আমার যে কি খারাপ লাগে, মানে কি বলবো। আমার দাদি শাশুড়ি বলতেছে মানে ভালো হলে থাইকো, যায়ও, মানে এত কি বলবো, এত ভালোবাসে, এত ভালোবাসা আমি কখনো পাবো আসলে ভাবনা চিন্তার বাইরে। দেখেন আমার কত ভালোবাসে, কতবার চুমু খাচ্ছে। আর হচ্ছে আমার দেবর, ওই যে পাঞ্জাবি পরে, ওইটা হচ্ছে আমার দেবর, টুপি পরে আছে। আমার দেবর হচ্ছে মাদ্রাসাতে পড়ে, সেজন্য ওকে অতটা ভিডিও করি নাই। দেখেন আমার নানি শাশুড়ি বলতেছে দুজন ঠিক হয়ে থাইকো, দুজন ঠিকঠাক হয়ে থাইকো, তাই বেশি ঝগড়াঝাটি করো না। সবাই আমাদের বোঝাচ্ছে আর কি। মানে কি বলবো, আমার খুবই লজ্জা করে বলতে, মানে কি বলবো। আমার ওই যে পিছনে হচ্ছে আমার শাশুড়ি দাঁড়ায় আছে, আমার যে মানে কি খারাপ লাগতেছিল এখন সত্যি। ওই যে আমার মা দেখেন, আমার মার আর আমার শাশুড়ির কত মিল দেখেন, মানে বিয়ে বিয়েন হচ্ছে বিয়েনের সাথে যে এত মিল হয় কি বলবো। দেখেন আমার মানে এটা হচ্ছে আমার হচ্ছে এক হিসাবে হচ্ছে ননদও হয়, আবার আর এক হিসাবে হচ্ছে আমার খালা শাশুড়ির হচ্ছে বেটার বউ ভাবিও হয়। এই যে হচ্ছে আমার শাশুড়ি বলতেছে দেখে শুনে থাইকো, শান্তকে বলতেছে, আমাকেও বলতেছে যে আমার আব্বু, আমার আব্বু বলতেছে যে যায়েন, আমার আব্বু বলতেছে হ্যাঁ। মানে আমার আব্বুর মনটা একটু খারাপ হয়ে গেছে, চলে যাচ্ছে, মানে সেই জন্য আমার আব্বুর একটু কি বলবো খারাপ লাগতে, মানে আমার বাপ মা দুজনেরই মন খারাপ একটু। ওই যে আমার শ্বশুর আসতেছে, আসলে আমার শ্বশুর একটু অসুস্থ, তারপরেও আমার শ্বশুর কিন্তু মানে কি বলবো অনেক অনেক কি বলবো, অনেক ভালো মনের মানুষ। আমি বুঝি না যে আমার কপালে এরকম ছিল। আমি আসলে অনেক সুখী এখন যে মানে ভালো একটা ফ্যামিলি পেয়েছি। মানে যাই হোক, যদি কখনো কোনো বিপদ আপদ হয় আমার, মানে আমাকে সবাই ভালোবাসে এত। আমার শাশুড়ি বলে তোমার মা যেরকম ভালোবাসে আমি সেরকম ভালোবাসবো। সামনে আমার চাচি শাশুড়ি, মেজো চাচি শাশুড়ি, পিছনে যে আমার ছোট চাচি শাশুড়ি, মানে সবাই মানে চলে যাওয়ার সময় কি বলবো, ওই যে মাঝখানেরটা হচ্ছে আমার ছোট চাচি শাশুড়ি, অনেক বয়স ছোট। দেখেন সবাই চলে যাচ্ছে, আমার মা মানে পিছ পিছ যাচ্ছে। অনেক সত্যি বলতে অনেক খারাপ লাগতেছিল আর কি। আসলে আর সববার যেতে হলে একটু মনটা অনেক খারাপ হয়ে যায়। আর শান্তর মুখ দেখেন আসতেছে।
তো দর্শক বন্ধুরা, আমার আব্বু আম্মু দুজনেই চলে গেল, সবাই চলে গেল রিয়াকে রেখে, আমাকে রেখে। আমরা যাব কিছুদিন পর, তাই না?
আমরা যাব, যাওয়ার পর আপনাদের অবশ্যই অবশ্যই দেখাবো আমার শ্বশুর বাড়ি। আসলে কি বলবো, একটু আমার দাদি শাশুড়ি রেখেছে, কান্না করে ফেলছিল আমার শাশুড়ি, মানে কি বলবো। আর সববার তো যাওয়া মানে আসলে পরে মানে কি বলবো খুবই খারাপ লাগে। অনেকবার এসেছে তার জন্য এখন আর অতটাই লাগে না। কিন্তু আমি হচ্ছে যখন যাব দেখবেন সেই দিন আসার সময় কিরকম করে, মানে কি বলবো,
সব কিছুই আপনাদের দেখাবো।
সবকিছু আপনাদের দেখাবো। আমার শ্বশুর বাড়ির এদিক পানি, মানে অনেক পানি হয়,
পানি পানি কিন্তু আসছে অনেক,
পানি আসে অনেক, সেই সুন্দর
মানে পানি আসতেছে একবার একবার চলে যাচ্ছে, বর্ষার পানি না।
পানি আসে, অনেক সুন্দর। আপনাদের দেখাবো। আমি যাব, মানে তাড়াতাড়ি যাব। আসলে আমি যাই না। আর সত্যি কথা বলতে আমি হচ্ছে নতুন কোনো জায়গায় মানে যে, আর আপনারা অনেকেই বলেন যে হচ্ছে শান্তকে তো মানে শান্তকে তো তোমার বাড়িতে রেখে দিচ্ছ এই সেই। শোনেন, শান্তকে মানে রেখে দিয়েছি এমন কিছু না, মানে শান্ত আমাদের বাসায় থাকে, কারণ কিসের জন্য শান্ত জানে আমি আমি সব জায়গায়, আর আমার রাগ অনেক, আমি মানায় নিতে পারি না সব, অনেক মানুষের সাথে আমার মানায় নেওয়া মানে মানায় নিতে পারবো না আমি। কারণ আমার মার সাথে মানে থাকি কিসের জন্য, আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আশেপাশের লোকজন অত তো ই করে না, বোঝেন না। একদিন দেখবে, দুই দিন দেখবে, বলবে একার বুকে এত মাথায় উঠাতে হয় না, তাই না শান্ত? বলবে না এগুলা, এগুলা বলবে। সেই জন্য মানে আমি এমন না যে তাদেরকে আমি ভালোবাসি না, মানে শান্ত তাদের ওখানে যায় না, যায় আমাদের এখানে মানে তাকে। সত্যি কথা বলতে আমি এখানে থেকে প্রোগ্রাম করি, শ্বশুর বাড়ি থেকে প্রোগ্রাম করলে কিন্তু মানুষ ভালো বলে না, মানুষ ভালো বলে শান্ত, সেই জন্য এখানে শান্তরও থাকতে হয়। কারণ তাছাড়া আমার যে শ্বশুর শাশুড়ির বাড়ি ঘর নাই এমন না, আমাদের আমার শান্ত সব কিছুই আছে, আমার শ্বশুর শাশুড়ির সব কিছুই আছে। আমার তিনটা চা, আমার দুইটা চাচা শ্বশুর, দুইটা চাচি শাশুড়ি, আমার দুইজনই মানে দুইজনই অনেক মানে তিনজন মানে তিনজন আমার শ্বশুর, আমার মেজো চাচা শ্বশুর, আমার ছোট চাচা শ্বশুর, সবাই এক,
আমরা আমার আব্বুরা আমার আব্বুরা তিন ভাই।
মানে তিনজনই এক রকম, মানে কি বলবো, মিলেমিশে থাকে, কেউ কাউকে রেখে একটু খায় না। এই জিনিসটা অনেক ভালো। এই এই যুগে মানে এরকম ভাই ভাই মিল, মানে কি বলবো, এই যে যাও যাও মিল এত আসলে আমি কখনোই দেখি নাই। আমার মানে আমার চাচিরা একসাথে খাইছে, কিন্তু এত মিল ছিল না, ওদের অনেক মিল। মানে আসার পরে আমাদের বাসায় আসছিল, আসার পর আমার মা আমার আমাদের থেকে আমার বাপ মাকে বেশি ভালোবাসে, আমার বাপ মাও তাদেরকে বেশি ভালোবাসে। আমরা দুইজনই দুষ্টু, সত্যি কথা বলতে, তাই না? হচ্ছে শান্ত জায়গা থেকে শান্ত খারাপ, আমার জায়গা থেকে আমি খারাপ। আমরা দুইজনই ঝগড়াঝাটি করি, কিন্তু তারা চায় তাদের সম্পর্ক ঠিক রাখতে, তারা তাদের অনেক মিল। শুধু আমরাই মানে মাঝখান থেকে মানে শুধু ঝগড়া করি। মানে কি বলবো, একজন যদি আর একজনকে মানে স্যাক্রিফাইস না করে তাহলে কিন্তু হয় না। আর সত্যি কথা বলতে মানুষের কথায় আমার একটু যায় আসে না,
মানুষের কথায় কান দেওয়া যাবে না।
কারণ আমি জানি, শান্ত জানে, শান্তর বাবা মা জানে, সবাই জানে যে আমি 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 কতটুকু আর ও কতটুকু, আমরা কিভাবে কি রকম, আমরা সংসার টিকবে না টিকবে এটা সবাই জানে। সবাই জানে আমি একটু মানে আমার বুদ্ধি এখনো হয় না। আমার সবাই শান্তকে বলে যে ঝগড়া করো না, ও হচ্ছে এখন ওকে অত ই হয়েছে, মানে ওর তো রাগ তুমি তো জানো। আমার মাও বলে যে ওর তো রাগ তুমি তো জানোই, রাইট, এসব দেখেই তো বিয়ে করছো, তো মানায় নিতে হবে। আসলে সত্যি কথা বলতে মানুষ কখনো তার স্বভাব পাল্টাতে পুরোপুরি কিন্তু পাল্টাতে পারে না, পারে?
অবশ্যই না।
আমার ছোটবেলা থেকেই আমি একটু জেদি রাগী, তারপরেও কিন্তু এ যাবত শান্ত থেকে আমি কিছু চাই না। কিন্তু শান্ত মানে এমন না যে শান্ত কাজ করে না, অনেকেই বলছেন যে শান্ত মানে কাজ করে না, বইয়ের টাকায়, এটা ভুল ধারণা আপনাদের। শান্তর কোনো হাত খরচ নাই, শান্ত আউটসাইড সিগারেট এই সেই এগুলা বাজে নেশা শান্ত করে না। বাইরে বাইরে এইসব বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা ওর নাই, মানে এক জায়গায় অনেকদিন থাকলে বন্ধু বান্ধব অনেক হয়ে যায়। আর এখনকার ছেলে পেলে এমনিতেই অতটা ভালো না, কিন্তু শান্ত তারপরেও অনেকের এই এই যুগের ছেলে হিসাবে শান্ত অনেক, মানে সত্যি কথা বলতে সবাই বলে ভালোই, কিন্তু মানে কর্ম করা তো অত সহজ না। মানে একটা জিনিস ভাবেন, আমার নিজের বাবার মানে আমার নিজের বাবাই কিন্তু অনেক ছোটবেলা থেকে কিন্তু কাজ করতে পারে নাই, ওর বয়সও তো অত না। আমার বাবা এই বয়সে এসে কিন্তু খাটাখাটনি করতেছে, কাজ করতেছে, ও এক সময় হবে ইনশাল্লাহ। কিন্তু মানে এখন এই যে পাট মানে এই মানে যেগুলো কাজ হয় মানে সব কাজই মোটামুটি করে, এখন সব কিছুই করবে আস্তে আস্তে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে করতে পারে। কি বলো তুমি, বলো কিছু।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
আসলে সবাই তো মানে সবাই তো সবার ভালো মানে সহ্য দেখতে পারে না, কিন্তু আমার কথা কি জানেন, কিচ্ছু আসে যায় না।
দেখতে পারে দেখতে পারে না,
মানে সবাই যে ভালোবাসবে, পৃথিবীর সবাই যদি মানে সবাই যদি একটা মানুষকে ভালোবাসতো তাহলে তো আর হয় না।
হতোই না।
মানে তা তো মানে দেখেন একটা মানুষের সারা মানে একটা মানুষের কিন্তু সুখ হয় না, মানে সব দিক দিয়ে কিন্তু একটা মানুষ সুখী হয় না কখনোই। কেউ বলতে পারবে না আমি সব দিক দিয়েই সুখী, একদিক দিয়ে না একদিক দিয়ে দুঃখী থাকে মানুষ, মানে কষ্ট থাকবেই মানুষের, বুঝছেন?
দুঃখ আর কষ্ট আছে,
এর মাঝে হচ্ছে এখন বর্তমান টাকা পয়সার খুব দরকার। টাকা পয়সা থাকলে পরে মানুষকে কিনেও নেওয়া যায়, মানুষকে মানে কি বলবো এক হাতে নাচানো যায়। মানে আমি নিজে নিজের মানে অভিজ্ঞতার থেকে বলছি যে আমি দেখেছি, মানে আমার নিজের চোখের সামনে টাকার জন্য মানুষকে বদলে যাইতে দেখছি আমি, মানে রূপ বদলাইতে এমন ভাবে বদলায়, মানে কি বলবো বলার বাইরে। আর আমার শ্বশুর শাশুড়ি সবাই চলে গেল, মানে বাড়িটা একদম খালি হয়ে গেছে।
ফাঁকা
আর সবাই আপনারা আমার জামিলার কথা বলছেন যে আমার জামিলা অনেক সুন্দর গান করে, আমার জামিলা অনেক কিউট। আসলে আমার ভাই বোন সবাই আমার মনে হয় অনেক কিউট, অনেক মানে কি বলবো, কিন্তু ওরা ঠিক মতো খাওয়া দাওয়া করে না, আমার মতনই। আমি আগে যেরকম ছিলাম চিরকা চিকন চিকে, মানে যা বলে আমার কথা সত্যি, মানে এত চিকন ছিলাম।
চিকন।
তো আলহামদুলিল্লাহ আমি আমি যেরকম মানে ভবিষ্যৎ, আমি কিন্তু আজ এক বছর যাবত কোনো ওষুধপাতি সত্যি খাই না, তারপরে আমি আমার ওয়েট কমাতে পারছি না, শান্ত জানে। মানে কেউ কখনো ওষুধ খায় মোটা হবেন না, ন্যাচারালি হলে হন। এখন আমি যেটুক সেটুক ন্যাচারালি,
এটা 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 হলো সব আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ আল্লাহর ইচ্ছা, কিন্তু কখনোই করবেন না, এটা আরো অশান্তি। আমার কাছে মনে হয় অশান্তি, আমার এখন আর ভাল লাগে না সত্যিকার কথা। আমার চিকনই ভালো, চিকন থাকলে অনেক শান্তি, সত্যিকার কথা।
আচ্ছা যাই হোক, বাদ দাও, একটু গান শোনাও তো,
কিন্তু আমি মোটা, কিন্তু আমার হাজব্যান্ডের কোনো প্রবলেম নেই।
একটু গান শোনাও তো রিয়া, একটু গান শোনাও।
হুম, শোনাবো। তুমি বলো তোমার কি কোনো প্রবলেম আছে? আমি মোটা, আমি কি আরো মোটা হলে তোমার সমস্যা?
না না হবে, তুমি আরো মোটা হবে, সমস্যা কি?
আমি আরো মোটা হলেও সমস্যা নাই, আমাকে আরো বয়স্ক লাগলে সমস্যা নাই, আপনাদের সমস্যা? হ্যাঁ বলো।
নো,
আপনাদের সমস্যা হলে সমস্যা, কিন্তু এখন আমি আমার ভালোবাসার দর্শকদের গান শোনাবো।
একটু গান শোনাও।
হেটার্স থাকবেই, স্বাভাবিক। গান শোনাই। আমার মানে আমার হচ্ছে ইয়া, আমার কি যেন বলে, আমার দাদি শাশুড়ি আমাকে একটা গান শোনায়, কি যেন গানটা, তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি আইও দিমু ভালোবাসা, তুমি আমায় পাগল কইরো না, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবা বাসনা রাখি।
কি
আমার দাদি শাশুড়ি খুবই রসিক, বাসায় গেলে আপনাদের দেখাবো, আমাকে নাচে নাচে গান গায়ে গায়ে শোনায়, আবার বলে লেও এখন ক্যামেরায় উঠাও, শান্তকে বলে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি।
সুস্থ থাকবেন।
ভালো,
আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।